আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে NAICE DESIGN YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে গ্রামে কিংবা শহরে উভয় ক্ষেত্রে করতে পারবেন। চার বেডরুম দিয়ে তিন শতাংশ জায়গা, অর্থাৎ আপনার যদি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা থাকে তাহলে আপনারা সুন্দর করে এ বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো আমরা প্রথমেই আপনাদের ধারণা দেব যে এ বাড়িটি নির্মাণ করতে আপনার খরচের পরিমাণ এবং এ বাড়িটির ফ্লোর প্ল্যান সম্পর্কে এবং যাবতীয় এ টু জেড সম্পর্কে সকল কিছুর ধারণা আপনাদের মাঝে দিয়ে দিব খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এ কারণেই যে আমরা নিত্য নতুন দিন আপনাদের মাঝে অনেক মজার মজার video নিয়ে আসবো। হতে পারে এ থেকে আপনার বাড়ির মেজারমেন্টেও আপনার এর সাথে মিলে গেল, আমরা ফলে আপনি উপকার বা ড্রয়িং এর ক্ষেত্রে অনেক হেল্প পেয়ে গেলেন। তো আমরা সচরাচর যেটা নিয়ে আসি মাটি কাটা থেকে শুরু করে কলাম, বিম, স্ল্যাব, রড সবকিছুর আইডিয়া একটু আপনাদের মাঝে দিয়ে দিই। এরপরে আমরা আলোচনা করি যে আপনার বাড়িতে নির্মাণ করতে কি পরিমাণের সিমেন্ট লাগবে। অবশ্যই আপনারা ভালো মানের সিমেন্টটি ক্রয় করবেন। এরপরে আমরা নিয়ে আসবো ব্রিকেট এবং ইটের যে বাড়িতে নির্মাণের জন্য যেটি সর্ব উন্নত মানের সেটি আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। কত পিস লাগবে সেটাও আমরা আলোচনা করবো। এরপরেই চলে আসবো আপনাদের মাঝে যে আপনার সিলেট বালি বা স্থানীয় বালি, আপনারা সবসময় শুকনো বালিটি নেওয়ার চেষ্টা করবেন, ফলে আপনার স্ট্রাকচার হবে মজবুত এবং টেকসই। তো আমরা চলে আসলাম আপনাদের সেই বাসার ডিজাইনটি নিয়ে। আসলে ডিজাইনটি ফ্রন্ট সাইডটি সচরাচর গ্রামে আমরা যেভাবে চাই যে একটি মানুষ যেন সামনের দিকে দেখার পর মনে হয় যে না, এটি একটি সুন্দর একটি ডিজাইন আসছে, মনের মনে লাগছে, এরকম একটি ডিজাইন আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে। কালার আমরা ক্লায়েন্টের মতো দিয়ে রাখি, আপনারা চাইলে আপনাদের মনের মতো কালার ব্যবহার করতে পারেন এখানে। তো আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর যেখানে নিদ্রার জন্য বা যেখানে শান্তির জন্য কিছু সময় আমরা ব্যবহার করি বা সময় স্পেন্ড করি সেটি হচ্ছে আমাদের বসত বাড়ি। আমরা যেখানে সব থেকে বেশি সময় কাটাই সেটি হচ্ছে আমাদের ঘর বা বসত বাড়ি। তো সেটা যদি আপনাদের বা আমার মনের মতো না হয় তাহলে সেটি বিরক্তকর একটি কারণ হয়ে দাঁড়াবে। তাই আমরা চাই আপনার সেই কষ্টে অর্জিত আহ মূল্যবান বাড়িটি হোক আমাদের সফলতার গল্প। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। আমরা structural drawing, architectural drawing, plumbing, electric সকল ড্রয়িং প্রোভাইড করে থাকি বাংলাদেশের সকল জায়গায়। আপনারা চাইলে আমরা বই আকারে আপনাকে সেটি প্রোভাইড করতে পারবো। আসলে যদি আপনাদেরকে আমরা থ্রি ডি হিসেবেও দেখাতে চাই যে আমাদের বাড়ির ডিজাইনটি কেমন হয়েছে, তাহলে আপনারা দেখতে পারবেন, অনেক আইডিয়া এখান থেকে পেয়ে যাবেন যে এই বাড়িটি চারটি বেডরুম দিয়ে একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, বড় আকারে একটি কিচেন রুম এবং লিভিং ডাইনিং মিলে খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। আশা করি আপনাদের সকলেরই পছন্দ লাগবে। তো আপনারা অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলের খুব নিয়মিত দর্শক, যারা নিয়মিত video দেখেন। তবে সাবস্ক্রাইব এখনো করেন নাই, বেল আইকনটি অন করে দিয়ে আপনারা অবশ্যই সবার মাঝে শেয়ার এবং লাইক দিয়ে রাখবেন। ফলে আপনার অন্যেরাও উপকৃত হবে, আপনিও উপকৃত হবেন। এই কারণে যে আমরা যে কন্টেন্ট নিয়ে আসতেছি এর মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে বা হবে। আপনার আত্মীয় স্বজন যদি বাসা বাড়ি নির্মাণ করতে চায়, এক কথায় যে কিছু না জেনে আমরা অল্প অল্প কিছু জেনে যদি বাসা বাড়ি নির্মাণ করি, তারপরেও আমাদের অনেক কিছু উপকার হবে, অনেক কিছু আমরা সাশ্রয়ী করতে পারবো। তো ফ্লোর প্ল্যান সম্পর্কে যদি আপনাদের নিয়ে আসি, আমরা খুব সুন্দর করে ফ্লোর প্ল্যানটি সাজাইছি। এটি হচ্ছে আপনার ছিচল্লিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে আমরা সামনে একটি পোর্চের ডিজাইন দিছি, যেখানে একটি সিটিং দিব, যেখানে মুরব্বীরা বিকেলে গল্প করবে। সামনে দুইটি ব্যালকনি দিয়ে লিভিং রুম এবং বেডরুম ওয়ান, বেডরুম টু যথেষ্ট বড়। আমরা তেরো ফিট বাই চোদ্দ ফিট, অর্থাৎ আপনার এর থেকে বড় কল্পনা আপনার খুবই কমই করা যায়। এর থেকে নিম্ন বা ছোট সাইজেরই বেডরুম দিয়ে থাকে। তো আমরা চেষ্টা করছি যে যেহেতু আমাদের জায়গা বড়, সেহেতু আমরা সেই জায়গাটি প্রপারলি কাজে লাগাই, এক ইঞ্চি জায়গাও যাতে আমাদের বিফলে না যায়। স্টেয়ার রুম আমরা স্পাইরাল স্টেয়ার এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে এটি নর্মালটি যেটা সচরাচর করা হয়। এবং একটি টয়লেট, সামনে একটি বেডরুম এবং কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, সামনে একটি বেডরুম দিয়ে খুব সুন্দর করে আমরা সাজানোর চেষ্টা করছি ফ্লোর প্ল্যানটি ফ্লোর প্ল্যানটি। তো আপনারা চাইলে আপনাদের জায়গার মেজারমেন্ট দিয়ে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে ইনবক্স করুন। আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের ফ্লোর প্ল্যান সম্পর্কে বা আপনার জায়গা নিয়ে একটি বাসার পরিকল্পনার সাহায্য সহযোগিতা করতে আমরা। তো এবার এটি নির্মাণ সম্পর্কে যদি আপনাদের মাঝে নিয়ে আসি, আমরা শুধু সিভিল ওয়ার্কের কিছু মালামালের আপনাদের পোস্টিং এখানে দিয়ে দিছি। এর থেকে কিছু বেশি লাগতে পারে। তারপরে আমরা সিমেন্ট, স্থানীয় বালু, সিলেট বালু, ব্রিকেট, ইটের সংখ্যা, ষোলো মিলি রডের সংখ্যা, বারো মিলি রডের সংখ্যা, স্ল্যাবের জন্য দশ মিলি রডের সংখ্যা এবং রিং এর জন্য দশ মিলি রডের সংখ্যা এবং আট মিলি বেস রড, সব মিলে আপনার যাবতীয় যে ম্যাটেরিয়াল, প্রথম ধাপের যে ম্যাটেরিয়ালগুলো নিয়ে আপনারা কাজ শুরু করবেন। তো সংক্ষিপ্ত আমরা ধারণা দিয়ে দিছি, বাজার দরও কিছু সে সময়কার দিয়ে দিছি। আপনারা এখন একটু যাচাই বাছাই করে দেখবেন, বাজার ঊর্ধ্বগতি নিম্নগতি হয়ে থাকে। তো এই বাসাটি নির্মাণ করতে যদি আপনার হাতে বিশ থেকে বাইশ লক্ষ টাকার মতো বাজেট থাকে বা আপনার হাতে যদি এই পরিমাণ টাকা থাকে, তাহলে আপনারা ইনশাল্লাহ বাসার কাজ শুরু করে দিতে পারেন। এর মধ্যে আপনাদের একটু কম বেশি হতে পারে। আহ যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আশা করি আপনারা উপকৃত হবেন।